আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো গেস করেন তো আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি? আমি কিন্তু সাফিনা পার্কের সামনে দাঁড়িয়ে আছি। উত্তরবঙ্গের একটি ভাইরাল একটি পার্ক এই Safina Park. তো চলুন আজকে এই Safina Park আমি এবং আপনারা একসাথে ঘুরে ফিরে দেখি।
রাজশাহীর ব্যস্ততা থেকে একটু দূরে সবুজে ঘেরা এক শান্ত বিনোদন কেন্দ্র গোদাগাড়ির Safina Park. গোদাগাড়ী উপজেলা রাজশাহী জেলায় অবস্থিত। Safina Park বর্তমানে এই এলাকার একটি জনপ্রিয় বিনোদন স্পট। পরিবার, শিশু, বন্ধুদের নিয়ে একসাথে সময় কাটানোর জন্য এই পার্কটি ধীরে ধীরে মানুষের কাছে পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে। পুরো পার্ক জুড়ে রয়েছে খোলা পরিবেশ, সবুজ গাছপালা আর শান্ত এক আবহাওয়া, যা শহরের কোলাহল থেকে মনটাকে কিছুক্ষণের জন্য আলাদা করে দেয়। সাফিনা পার্কে আসতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে রাজশাহীতে। রাজশাহী শহর থেকে সাফিনা পার্কের দূরত্ব চৌত্রিশ কিলোমিটার। রাজশাহী শহর থেকে সাফিনা পার্কের ভাড়া হলো একশো দশ টাকা। সাফিনা পার্কের মূল গেট দিয়ে ঢোকার পরেই আপনার চোখে পড়বে পরিষ্কার পরিচ্ছন্ন হাঁটার পথ আর সুন্দরভাবে সাজানো গাছগুলি। এই পার্কে রয়েছে শিশুদের জন্য খেলাধুলার অসংখ্য জায়গা, যেখানে তারা নিরাপদে আনন্দ করতে পারবে। এছাড়াও বড়দের জন্য রয়েছে বসে বিশ্রাম নেওয়ার ব্যবস্থা। বন্ধুদের নিয়ে আড্ডা বা পরিবারকে নিয়ে গল্প করার জন্য খুবই আরামদায়ক পরিবেশ। পার্কের ভিতরে ঢুকেই আপনার চোখে পড়বে তিনটি কৃত্রিম ডাইনোসরের ভাস্কর্য, যেগুলো নড়াচড়াও করে। এছাড়াও রয়েছে একটি বিশাল বড় ডাইনোসরের ভাস্কর্য, যেটি নড়াচড়া করছে এবং গর্জে উঠছে। ডাইনোসরটির গর্জন দেখে মনে হবে এটি হয়তো সত্যিই গর্জন দিচ্ছে। এখানে অত্যাধুনিক পদ্ধতিতে ডাইনোসরের ভাস্কর্যগুলো বসানো আছে, যেগুলো স্বয়ংক্রিয়ভাবে নড়াচড়া করে। এবং রয়েছে একটি কৃত্রিম গাছ, যে গাছের সাথে আপনি কথা বলতে পারবেন।
এই পার্কে রয়েছে অসংখ্য রাইড এবং রয়েছে সুবিশাল একটি ওয়াটার পার্ক, যেখানে আপনি সুইমিং করতে পারবেন এবং ওয়াটার স্লাইডের মজা নিতে পারবেন। এই পার্কে রয়েছে স্পিড বোট। স্পিড বোটে করে আপনারা পার্কটির কিছু অংশ ঘুরতে পারবেন। আপনি যদি পরিবার নিয়ে ঘুরতে ভালোবাসেন, শিশুদের নিয়ে খেলার জায়গা সময় কাটাতে চান অথবা বন্ধুদের সাথে হালকা আড্ডা, তাহলে Safina Park আপনার জন্য দারুণ একটি অপশন। বিশেষ করে বিকালের সময় হালকা বাতাস আর নরম আলো পুরো পরিবেশটাকে আরও সুন্দর করে তোলে। বর্তমানে সাফিনা পার্কে দেশের বিভিন্ন স্থান থেকে অনেকেই ঘুরতে আসে নিরিবিলি সময় কাটানোর জন্য। তাদের জন্য রয়েছে খুবই সুন্দর থাকার ব্যবস্থা, রয়েছে থাকার জন্য সুন্দর সুন্দর কটেজ। পার্কে ঘুরতে গেলে কিছু বিষয় মনে রাখবেন, পরিবেশ পরিষ্কার রাখবেন, শিশুদের প্রতি খেয়াল রাখবেন এবং পার্ক কর্তৃপক্ষের নিয়ম মেনে চলবেন। খাবার সাথে আনলে প্যাকেট বা বোতল যেখানে সেখানে ফেলবেন না। অনেকে এখানে পিকনিকে আসে। এখানে সুন্দর পরিবেশে পিকনিক স্পটও রয়েছে, যেখানে আপনারা রান্নাবান্না সহ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য অনুষ্ঠান পরিচালনা করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাদের অর্থ গুনতে হবে। এই পার্কে রয়েছে বিশেষ একটি গাড়ি, যে গাড়ি ভাড়া করে আপনি পুরো পার্কটি ঘুরে ঘুরে দেখতে পারবেন। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, ভ্রমণ মানে শুধু দূরে যাওয়া নয়, কখনো কখনো কাছের জায়গাও দিতে পারে শান্তি আর আনন্দ। রাজশাহী গোদাগাড়ী Safina Park একবার ঘুরে আসতেই পারেন। খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর পরিবেশ। সাফিনা পার্কের এরিয়া খুব সুবিশাল না হলেও এই পার্কের প্রতিটি কোণে রয়েছে অসম্ভব সৌন্দর্য এবং মনোরম পরিবেশ। বর্তমানে পিকনিকের মৌসুম, এ সময় একদিনের পিকনিকের জন্য এবং ঘোরাঘুরির জন্য এই পার্কটি একটি এই পার্কটি একটি আদর্শ জায়গা। আপনারা কে কে এই পার্কের সৌন্দর্য উপভোগ করেছেন সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামতটি জানিয়ে যাবেন। আর নতুন ভ্রমণ ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি Safina Park থেকে।